রিসেন্ট একটা ঘটনা শুনে রেখে দেন। শিয়ালদা থেকে একটা লোকাল গেদে লোকাল রানাঘাটে ট্রেনটি চলাচল করে। এমতো অবস্থায় একটি যুবকের নাম ছিল রিজাউল ইসলাম। আপনারা শুনেছেন কিনা জানি না, সোশ্যাল মিডিয়া ভাইরাল, নেটটা খুলে দেখতে পারেন। নাম ছিল রিজাউল ইসলাম। মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল, মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল। কেন শাবান মাস চলছে, আর কিছুদিন পরে আমাদের সকলের সামনে রমজানুল মোবারক। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, সাধারণত শাবান মাসে মাদ্রাসা ছুটি দেয়, হ্যাঁ না না? কোরআনের পাখি মাদ্রাসা তলবা মাদ্রাসা ছাত্র রিজাউল ইসলাম বাড়িতে যাচ্ছিল। হঠাৎ করে ট্রেনের বগির ভিতরে একা ছিল, মুসলমান তার লিবাস ছিল, মাথায় ছিল টুপি, মুখে ছিল দাড়ি, গলায় ছিল রুমাল, গায়ে ছিল পরনে পাঞ্জাবি। বাপজি সোনালালেরা মুসলমানদেরকে ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করলো, অফেন্সিভ কথাবার্তা বলতে শুরু করলো, অকট্য ভাষায় গালিগালাজ দিতে শুরু করলো। সর্বশেষ বলতে লাগলো, এই ধর্ম ধর্মর বিষয়ে হস্তক্ষেপ করতে লাগলো। এই যুবকটা তখন থাকতে পারলো না। কেন শুনে রেখে দেন, ইমান লুকানো জিনিস না। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, যুবকটা প্রতি উত্তরে জবাব দিতে লাগলো, আপনার যেমন ভারতে অধিকার, আমারও সমপরিমাণ অধিকার, কমে বেশি না। আপনার ধর্ম আমি হস্তক্ষেপ করি না, আপনি আমার ধর্মের উপরে হস্তক্ষেপ করবেন না। যখন এই কথাটা বলল, তার উপরে জুলুমের অত্যাচার শুরু করে দিল, তার উপরে জুলুম শুরু করে দিল। এমন জুলুম শুরু করলো, চতুর্দিক দিয়ে তাকে ঘিরে তাকে মারধর করতে লাগলো, সর্বশেষ ট্রেন থেকে তাকে ফেলে দিতে লাগলো। হুজুর আপনি মনে মনে, আপনারা মনে মনে করতে পারেন, হুজুর আপনি এই ঘটনার দ্বারা কি বোঝাতে চাইছেন? এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, প্র্যাকটিক্যাল আপনাকে বোঝাবো, খাতা কলমে আপনাদেরকে শুনিয়ে যাব। মুসলমান এমন একটা জাতি, এই জাতিকে মেটানো সম্ভব না। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, কেন মুসলমান যে ধর্ম অনুসারী, এই ধর্মটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ না কি শ্রেষ্ঠ না? এটা আপনি বললে হবে না। বলে হুজুর আপনার কাছে কোথায় আছে নমুনা? আল্লাহ পাক শুনিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম, সেটা হলো ইসলাম। এই ইসলাম ধর্ম মেটানো সহজ না।
ইসলামকে মেটাতে যারা যাইবে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এটা হলো হক ধর্ম। হুজুর এটা কি করে হক আপনি বলেন? আল্লাহ পাক অন্য জায়গায় শুনিয়েছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নম্বর পনেরো। আর সন্দেহ হলে এতগুলি আলেম আমার পিছনে আছে, জিজ্ঞাসা করে দেখতে পারো। সূরার নাম সূরা বানি ইসরাইল, আয়াত নম্বর এইটটি ওয়ান, একাশি নম্বর আয়াত আছে, নজরটা মেরে দেখে নেন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, বাইতুল্লাহর ভিতরে শুনে রেখে দেন, কাবা গৃহের ভিতরে ওখানে মূর্তিতে একেবারে ভরপুর ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই আয়াতটি পড়েছে, লাঠি নিয়ে টাচ করছে, সঙ্গে সঙ্গে মূর্তিগুলো ঝরে নিচেই পড়ে যাচ্ছে। আল্লাহ পাক শোনালো, হাবিব তুমি বলে দাও হক এসে গেছে, বাতিল মুছে গেছে। নিশ্চয়ই বাতিল মুছে যাওয়ার জিনিস, বাতিল বিলুপ্ত হয়ে যাওয়ার জিনিস, বাতিল কখনোই হকের সঙ্গে মোকাবেলা করতে পারবে না। চিল্লে বলতে পারলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যে ধর্মের অনুসারী, আমাদের ধর্মটা আল্লাহর কাছে মনোনীত, পছন্দনীয় এবং হক, হ্যাঁ না বলে? তাহলে এই ধর্মকে কায়নাতে সকলেই যদি এক হয়ে যায়, মেটাতে পারবে কি? হ্যাঁ পারবে জি? পারবে না। তো এই মুসলমান, এই যে রিজাউল ইসলাম, এই যে যুবকটা, এটা একটা কি বলেন জি, কোরআনের পাখি, অর্থাৎ মাদ্রাসা ছাত্র, তলবা। এই তালেবুল ইলমকে তার প্রতি জুলুম করা হলো, এত কিছু করা হলো, অবশেষে এফআইআর দারাজ করা হলো। তার অপরাধ কি? নাউজুবিল্লাহ, তার অপরাধ এটাই, সে মুসলমান। হ্যাঁ না বলে? তো এই রকম অপরাধের জন্য নিজের জানও যদি চলে যায়, তারপরে এই রকম অপরাধ হয়ে আমরা দুনিয়ায় থাকতে চাই, অপরাধীর খাতায় নাম লিখাতে চাই, কিন্তু মুসলমানের খাতা থেকে নিজের নাম কাটতে চাই না। হ্যাঁ না বলে? আমরা মুসলমান হয়ে মরতে চাই, বেঈমান হয়ে মরতে চাই না। কেন মরার পরে যেন আল্লাহর কাছে বলতে পারি মুসলমান হয়ে যেন উঠতে পারি, আর মুসলমান হয়ে যেন যেতে পারি। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তো শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। বাবজি সোনাল্লালেরা, যিনি আমাকে আপনাকে ঈমান দিয়েছেন, মুসলমান ঘরে পাঠিয়েছেন, কোরআনের মতন দৌলত দিয়েছেন, আখেরি নবীর উম্মত বানিয়েছেন, আর আজকের দিনেতে তানার কথা, তানার রসুলের কথা শোনার জন্যে এই শাবানুল মুআজ্জাম মাসের রজনীতে আল্লাহ পাক আমাদের সকলকে একত্রিত করেছেন। শুকরিয়া অর্থে কৃতজ্ঞতা আদায় করে কালিমাতুশ শুকুর সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পারি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমার নবী, আপনার নবী ইমামুল আম্বিয়া ফখরে দোজাহা হুজুরপুর হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পারি আল্লাহর রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দির প্রতি, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। বাবজি শোন আল্লাহরা, নওজোয়ান তরুণেরা শুনে রেখে দেন, আমার আল্লাহর প্রশংসা যত করব আল্লাহ পাক তত বেশি বান্দার উপরে খুশি হয়। জোরে বলে। সন্তান তার মাকে ভালোবাসে, একবারের জায়গায় যে মা দশ মাস দশ দিন পেটে রেখেছিল, সন্তান যখন তিনবারের জায়গায় পাঁচবার ডাকে, মা তখন রাগান্বিত, এই এত খাপা করছে কেন, কী হচ্ছে বল, চুপ, আর একবার মা বলে ডাকবি না, বলে কি বলে না? কিন্তু আল্লাহর কসম, বান্দা যত আল্লাহকে ডাকে, বান্দা যত আল্লাহকে স্মরণ করে, তত বেশি আল্লাহ পাক বান্দার উপরে খুশি হয়, রাগান্বিত হয় না। জোরে বলে। আল্লাহ তার বান্দাকে মায়ের থেকে সত্তর গুণ বেশি ভালোবাসেন। কত গুণ বেশি? আল্লাহ তো আল্লাহ। বাবজি সোনাল্লালেরা শুনে রেখে দেন, कोई कैसे कोई कहता है मेरा रब মালিক হে। আমরা সকলেই বলি, কেউ বলে যে আমার রব মালিক, কিন্তু আমরা সকলেই বলি, শুনে রেখে দেন, আমাদের একজনাই মালিক, তিনি হলেন আল্লাহ। তিনি কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। যখন আমি সুবহানাল্লাহ বললাম, তার মানে আমার আল্লাহ হলো বা বরকত, পবিত্র। আমার গায়ে অসুস্থ জ্বর, আল্লাহু আকবার, এই যে আমার গায়ে জ্বর, এর জন্য আমি দোষী, নাউজুবিল্লাহ, আমার আল্লাহ দোষী না, আমার আল্লাহ দোষ ত্রুটি থেকেও পাক। জোরে বলে। কথা বুঝে এসছে? আমার সন্তান অসুস্থ, এর জন্যে আমি দোষী, সুবহানাল্লাহ, ভালো করে খেয়াল রাখেন, এর জন্যে আমি দোষী, আমার সন্তানের অসুস্থের জন্য নাউজুবিল্লাহ আল্লাহ দোষী নয়, এটা হলো আমার কৃতকর্মের ফল। কথা বুঝে এসেছি? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সদা সর্বদা আল্লাহ পাক প্রশংসার যোগ্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রিসেন্ট নাসা শুনে রেখে দেন, মানুষ তো এখন বড় বড় সায়েন্টিস্ট বৈজ্ঞানিক কি বলছে সেটাই শুনছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দো শত বছর পূর্বে বলে দিয়েছিল, মিরাজের রাত্রে যখন গিয়েছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ভ্রমণ করার জন্যে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে আসমানে এমন কোনো চার আঙুল জায়গা খালি নাই। শুনে রেখে দেন বাপজি সোনাল্লালেরা, এমন কোনো জায়গা খালি নাই যে জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহতে ফারিস্তারা ব্যস্ত নাই। জোরে বলে, সমস্ত ফারিস্তা আল্লাহ পাকের গুণে কি বললেন যে আল্লাহ পাকের গুণগানে ব্যস্ত। আল্লাহ পাক আমাদের সকলকে সেই রবকে বেশি থেকে বেশি স্মরণ করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহকে স্মরণ করলে আমার লাভ, আমার ক্ষতি নেই। কি লাভ? কোরআন শোনাচ্ছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছে নিয়ামতকে স্মরণ করে আল্লাহ শুকরিয়া আদায় করব। আল্লাহ যদি শুকরিয়া আদায় করি আল্লাহ পাক নিয়ামতকে বাড়িয়ে দেবে, নিয়ামতকে ছিনিয়ে নেবে না। আর নিয়ামতের না শুকরিয়া করলে মুসিবতে গ্রেফতার করবে, কেউ বাঁচাতে পাবে না। এই নাসা শুনে রেখে দেন, রিসেন্ট তারা আসমানে গিয়েছিল, এমত অবস্থায় বাপজি সোনালালেরা তারা ইতিপূর্বে কথা বলেছে, বড় বড় সায়েন্টিস্ট, বড় বড় বৈজ্ঞানিক, আসমানের উপরে কোনো কিচ্ছু নাই, এটা তাদের ধারণা। এখন তারা বলতে বাধ্য হয়েছে, নাসায় ধরা পড়েছে যে আসমানে জিকিরের গুনগুন আওয়াজ হচ্ছে। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, সাত আসমান প্রতিটি আসমানে শুনে রেখে দেন আল্লাহ পাকের ফারিস্তা নিযুক্ত, তারা আল্লাহর তসবিতে ব্যস্ত আছে, কেউ বা রুকুতে ব্যস্ত, কেউ বা সেজদায় ব্যস্ত, কেউ বা কিয়ামে ব্যস্ত, কেউ বা তাশাহুদে, এক একজন এক এক হালাতে আল্লাহর তসবিতে ব্যস্ত আছে। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আল্লাহকে যদি আমি আপনি স্মরণ করি, আল্লাহ পাক আমাকে আপনাকে স্মরণ করবে, আর আল্লাহ পাক বান্দার গুনাহ খাতাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আলোচনা এবারে ভালো করে বোঝেন, শুনে রেখে দেন। রিসেন্ট একটা ব্যক্তি, আমি তার নাম বলবো না, সে একটা পার্টি করত, আমার নবীর নামে ব্যঙ্গ করতে শুরু করলো। কি ব্যঙ্গ করতে শুরু করলো? আমার নবীর চরিত্রে শুনে রেখে দেন কালিমা দিতে লাগলো, আমার নবীর চরিত্রের সম্পর্কে অপবাদ দিতে লাগলো, বলতে লাগলো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনে রেখে দেন, আমার নবী নাকি মানুষের কাছে ইসলাম প্রচার করেছে যুদ্ধের মাধ্যমে, তলোয়ারের মাধ্যমে। বলেন নাউজুবিল্লাহ।
এ বাবজি সোনালালের নৌজওয়ান তরুণেরা, এটা হলো তাদের ধারণা, কিন্তু মুসলমানদের ধারণা শুনে রেখে দেন। আল্লাহ পাক আমার নবীর চরিত্র এত সুন্দর করেছেন, আমার নবীর চরিত্র ফুলের মতন আল্লাহ পাক পবিত্র করেছেন, এত সুন্দর করেছেন, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক স্বয়ং দিয়েছে। সুবহানাল্লাহ। হুজুর, আমার নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক কোথায় দিয়েছে একবার বলে। কোরআন শরীফে আল্লাহ পাক শুনিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআন শরীফের পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা কলম, আয়াত নম্বর চার, চার নম্বর আয়াত আছে, দেখে নিতে পারেন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আল্লাহ পাক শুনেছেন, হাবিব আমি আপনাকে উত্তম উত্তম আদর্শের উপরে আমি আপনাকে পবিত্র অবস্থায় রেখে দিয়েছি। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, চরিত্রের সম্রাট আল্লাহ পাক তার নবীকে করেছেন, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক স্বয়ং দিয়েছেন। কায়নাতে যারা শুনে রেখে দেন, আমার নবীর আমার নবীর চরিত্রেতে যারা হাত দেয়, আমার নবীর চরিত্র যারা কালি কালিমুক্ত যুক্ত করতে চায়, কালিমা যারা যুক্ত করতে চায়, ভালো করে খেয়াল করে দেখেন, আসলে তাদের চরিত্রের দাগ আছে, আমার নবীর চরিত্রের কোনো দাগ নাই। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আপনি টোটাল ভারতবর্ষে কেন, টোটাল কায়নাতে এমন কোনো লিডার দেখাতে পাবেন না, এমন কোনো এমপি দেখাতে পাবেন না, এমন কোনো সিএম দেখাতে পাবেন না, এমন কোনো পিএম দেখাতে পাবেন না, এমন কোনো শিক্ষিত মানুষ দেখাতে পাবেন না যে জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই। বলেন আপনার এই ভেগুটা এলাকা, এই আপনার সাগদা এলাকায় এমন কোন ব্যক্তি আছে যে একটা মিথ্যা কথা বলে নাই? বলেন একজন। এমন কোন লিডার আছে যে একটা মিথ্যা কথা বলে নাই? দেখাতে পাবেন না। কায়নাতে ওটা একজনা, দ্বিতীয় কেহ না, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে আল্লাহ পাক চরিত্রের সম্রাট করেছে, আমার নবীর সঙ্গে কারোর তুলনা চলে না।
একজন কৃষক কেমনভাবে শিক্ষা নেবে নবীকে দেখলে বুঝতে পাবে। একজন কিশোর নবীর কাছে শিক্ষা নিতে পাবে। বাপজি সোনালালেরা, একজন মাস্টারের আদর্শ কেমন হবে ওটা নবীর কাছে শিক্ষা নিতে হবে। একজন স্টুডেন্ট তার আদর্শ কেমন হবে ওটা নবীর কাছে শিক্ষা নিতে হবে। হুজুর আপনি কি বলছেন, একবার আমাদের একবার ডকুমেন্টস দিয়ে যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুআল্লিম, অর্থাৎ সাহাবারা ছিলেন ছাত্র। মুআল্লিম বলা হয় আরবিতে শিক্ষককে। আমার নবী হলো শিক্ষক, সাহাবারা হলো ছাত্র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে মিম্বারে বসে আছেন, বায়ান শুরু করেছে। বায়ান যখন শুরু করেছে দেখছে চোখের সামনে কিছু জন লোক দাঁড়িয়ে আছে, কিছু সাহাবা দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বসার জন্য বললেন। এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দুর্গম আস্তে আস্তে করে আসলেন। একটু দেরি হয়ে গেল মজলিসে আসতে, উনি আস্তে আস্তে করে আসছিলেন। হঠাৎ করে নবী যে বসার কথা বললেন, এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছে গেল। যখনই কানে পৌঁছে গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ একটু সামনে, মসজিদ আরো একটু দূরে, এমত অবস্থায় উনি রাস্তায় বসে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়ান যখন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়ানের শেষে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলল, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন, কি ব্যাপার তুমি বায়ানে কোথায় ছিলে, তোমাকে দেখতে পেলাম না। বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বায়ানে শরীক ছিলাম, মসজিদে প্রবেশ করতে পারলাম না। আল্লাহ নবী বলছে কারণটা কি? বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের শিক্ষক, আপনি বসার জন্য বলেছিলেন, আমার কানে যখন আওয়াজ এসেছিল আমি ওই জায়গাতে বসে দেখিয়ে দিলাম আমরা কেমন শিক্ষককে মানি। আমার নবীর মতন কায়নাতে শিক্ষক আর হবে? বলেন। আর সাহাবাদের মতন ছাত্র হবে? একটা দুটো হবে? একটাও হবে না। টোটাল কায়নাতে সমস্ত আল্লাহর ওলিদের একত্রিত করলে তাদের আমল এক পাল্লাই কেন, টোটাল কায়নাতে যত আল্লাহর আবেদ আবেদা, যত আল্লাহর ওলি আবদাল যারা আছে, মুজাদ্দেদ, যত যা কিছু আছে সব কিছু এক জায়গায় রাখলে সাহাবার আমল যদি এক জায়গায় একটা পাল্লা রাখা হয়, কোন পাল্লাটা ঝুঁকে যাবে?
সাহাবার পাল্লা। এক কথায় টোটাল কায়নাতের মানুষের আমল এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় সাহাবার আমল রাখা হলে সাহাবার আমলটা ঝুঁকে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যে কথা আপনাদেরকে শোনাচ্ছিলাম বাবজি সোনাল্লালের নওজোয়ান তরুণেরা, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব কিছু শিক্ষা পাবেন, এমন কোনো জিনিস নাই যে জিনিসটা পাবেন না। ভালো লিডার সেটাও নবীর কাছে আপনি পাবেন, শ্বশুর সেটাও নবীর কাছে পাবেন। কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলল, ফাতেমা ও নন্দিনী ফাতিমা, জান্নাতের সর্দারি ফাতিমা, স্বামী যেন তোমার প্রতি নারাজ হয় না, আর স্বামী যদি তোমার প্রতি নারাজ হয় আমি নবী তোমার বাড়িতে যাব না। নওজোয়ান তরুণেরা উলামার কথা বলেছেন, আমার সোনামণি মা বোনেরা কান খুলে শুনে রেখে দেন, সেজদা করা কায়নাতে একমাত্র আল্লাহর জন্য জায়েজ, আর কাহারোর জন্য জায়েজ না, সকলের জন্য হারাম। এ বাপজি সোনাল্লালেরা নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক যদি দ্বিতীয় কাউকে সেজদা করার অনুমতি দিত তাহলে প্রতিটা স্ত্রীকে তার স্বামীর সামনে মাথা নত করার কথা বলতো। আল্লাহ নবী হলো শ্বশুর, আলী রাদিয়াল্লাহু তাআলা হলেন জামাই। আর এদিকে নিজের বেটিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছে, বেটি শুনে রেখে দাও, ও ফাতিমা শুনে রেখে দাও, আলী তোমার প্রতি যেন কোনোদিনও নারাজ হয় না, আর আলী যদি তোমার প্রতি নারাজ হয় আমি নবী তোমার বাড়িতে যাব না। সুবহানাল্লাহ। এ বাপজি সোনাল্লাহেরা, এদিকে হযরতে আলীর জন্য কি বলেন জি শুনে রেখে দেন, ফাতিমা তো রাদিয়াল্লাহু আনহা কদর বেড়ে গেল। অপরদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে শিক্ষা দিচ্ছেন দেখেন, তিনি তো মুআল্লিম ছিল, তিনি তো শিক্ষক ছিল। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, আমি ফাতিমাকে অন্তরস্থল থেকে ভালোবাসি, যে ফাতিমাকে কষ্ট দেবে সে আমি নবী আমাকে কষ্ট দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আর ফাতিমার ভিতরে কেমন মিল মোহাব্বত ছিল বলো। এদিকে ফাতিমাকে বলছে, ফাতিমা খবরদার, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। শুনছেন আপনারা? শুন, যদি খারাপ আচরণ করো আমি বাপ, আমি নবী, তোমার বাড়িতে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে সাহাবাদের সামনে রেখে আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবারা, আমি ফাতিমাকে অন্তর থেকে ভালোবাসি, দিল থেকে ভালোবাসি। আমার ফাতিমাকে যে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। আল্লাহ নবী কিন্তু আলীকে ডাইরেক্ট বলল না, বলেছে জি আলী রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলো কি পারলো না? আল্লাহ পাক আমাদেরকে বোঝা তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমার নবীর চরিত্র সম্পর্কে তারা অনেক বাজে মন্তব্য করে, ওই জন্য বাবজি সোনার লালেরা, ধৈর্য সবর হলো ইসলামের একটা স্তম্ভ। শুনছেন আপনারা? ধৈর্য যার ভিতরে নাই ও কখনোই মুমিন হতে পারবে না, মুসলমান কখনোই প্রকৃত মুসলমান হতে পারবে না। ধৈর্যকারীর সঙ্গে কে আছে? আল্লাহ। সর্বপ্রথম আমরা জানব যে সবর কাকে বলে। সবর শুনে রেখে দেন, সবর হলো আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমের সামনে নিজেকে কি করে দেওয়া? নিজেকে সুপে দেওয়া। অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা, আপনার শরীর চাইবে না, শরীর ইচ্ছা হবে না, তারপরেও ঠান্ডাকে হার মানিয়ে আল্লাহর হুকুমকে প্রাধান্য দেওয়া। এই যে সবর আপনি করলেন, এর বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দান করবে। জোরে বলেন, মনে থাকবে ইনশাল্লাহ। সবরকারীর সঙ্গে কে আছেন? আল্লাহ পাক শুনিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, যে নবীর আমরা উম্মত বলে দাবি করি, সেই নবীর সবরটা একবার দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে মানুষ কালিমা যুক্ত করতে চায়। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রটা আপনাদের সামনে একটু বাস্তবায়ন করতে চাই চলেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের কাছে কিছু কর্জা ধার নিলেন। কর্জা বোঝেন তো, আমরা যেটাকে ঋণ বলি, কর্জা ধার নিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনির সঙ্গে একটা নির্ধারিত সময় দিল, অমুক টাইমে তোমার কর্জাটা আমি দিয়ে দেব, তোমার ঋণটা আমি পরিশোধ করব। ওই বেদুইন সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, তুমি নিজেকে আল্লাহর নবী বলে দাবি করো, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার ঋণটা পরিশোধ করে দাও। সময় পেরিয়ে যাচ্ছে, ঋণটা পরিশোধ করে দাও। এক তারিখে দোয়ার কথা, ভালো করে বোঝেন, এক তারিখে দোয়ার কথা সাতাশ তারিখে এসে চাইছে। একটা সাপোজ, মাথা গরম হবে কি হবে না? আমার আপনার হলে কি বলবে, থমনা করে করে দেবো। কথা বুঝতে পারছেন না? এমনি সামান্য যারা কিস্তিতে গাড়ি নিয়ে এসে এক তারিখে আসলে দেখবেন ওই যে গোসল করে নেবার দ্বিতীয়বার কেউ ধারে পাশে যাবেন, হ্যাঁ না বলেন? আর ওই যদি কোনো বাইক তার রাস্তা দিয়ে যায়, এই মাথা চুলকা শুধু শুধু বলবে এই কিস্তির থেকে আসলো নাকি বলতো দেখি, কি ব্যাংকওয়ালা বাড়ি ঢুকলো নাকি? আর যদিও ঢুকে যায় ভুল করে ছেলেকে বলবে যে বলো আব্বা বাড়ি নেই, আব্বা বাড়ি আছে, কিন্তু কি বলবে কেন ও খুব ভয় করে বাইকের ওই বাসি দেখে, না জেনে ঢুকে না পড়ে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেদুইন এসে বলছে, ও আল্লাহ নবী মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, দাও পয়সা নেই, পয়সা দিতে পারো না সময় মতন, নিজেকে নবী বলে দাবি করো।
নিজেকে নবী বলে দাও দাবি করো, ওয়াদা খেলাফ করি, জোরে বলে নাউজুবিল্লাহ। আমার নবীর কেমন ধৈর্য দেখেন। আমার আপনার হলে তো থুমনা গুঁড়ো হয়ে যেত যে তুই আমার চার দোকানে অপমান করলি, টাকা ধার নিয়েছে নিয়েছি, তাই বলে তুই রাস্তায় চাইনি। কথা বুঝতে পারছেন না? কিছু বেয়ারা লোক আছে দেখবেন, ধার নেওয়ার পরে যদি চাই না তখন বলবে ভাই টাকা ধার নিয়েছে বলে তুই দেখছি তার মাথা কিনে ফেলেছিস। ওই জন্য আপনাদের একটা কথা বলি, শুনে রেখে দেন, ধার দিলে না অনেক রকম সমস্যা, সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, ফোনের সুইচ বন্ধ হয়ে যায়, কি বলেন জি, বাড়ির খাওয়া দাওয়া সংসার চলে না, মানুষের সামনে তুলে ধরে যে ছেলে ঠিক মতন স্কুলে টাকা দিতে পারছি না, টিউশনে টাকা দিতে পারছি না, অনেক রকম সমস্যা যেটা থাকে না, ধার দেওয়ার পরে সব অ্যাড হয়। হ্যাঁ না বলে? দেখবেন অবশেষে রাস্তা পর্যন্ত ছেড়ে দেয়, জানে যে ওই চৌমাতে মাল বসে আছে, গেলেই ধরবে, ওই জন্য ওই রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা দিয়ে যায়। এই যাই কি যায় না? আমাদের সাধকদের না আমি বানিয়ে বলছি, ভাই কেন বলে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, বলছেন আচ্ছা আমি তো আপনার সঙ্গে ওয়াদা করেছি, আমি তো আপনার সঙ্গে ওয়াদা করেছি, এখনো তো সময় আসেনি, আমি আপনার সময় মতন ঠিক আপনার ঋণ পরিশোধ করব। ওইসব জানি না, আমার টাকা এখনই লাগবে, এক্ষুনি লাগবে। ভালো করে শুনে রেখে দেন, নবীদের চরিত্র সব থেকে শ্রেষ্ঠ হয়। হ্যাঁ না বলেন? আমার নবীর চরিত্র আল্লাহ পাক এত শ্রেষ্ঠ করেছেন, নবীর চরিত্রকে আল্লাহ পাক কায়নাতের জন্য নমুনা করে দিয়েছেন। জোরে বলেন, চিল্লে বলতে পারলেন না? সঙ্গে।